সালামুন আলাইকুম মাওলানা সাহেব, কেমন আছেন? আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো বাবাজি? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো বাবাজি, দিনকাল, কাজকর্ম, পরিবার নিয়ে কেমন কাটছে তোমার? আমরা ভালোই আছি। মাওলানা সাহেব, আপনার বয়স তো অনেক হলো, তো আপনার একমাত্র ছেলে বহুদিন ধরে বিদেশে আছে, দেশে আসবে কবে? আর বলো না বাবা, দেশের পরিস্থিতি তো খুব একটা ভালো না, দেশে এসেও বা কি করবে বলো? না চাচা, এই দেশটা আমাদেরই, আমাদের যার যার জায়গা থেকে কাজ করলে দেশ অনেক এগিয়ে যাবে। দেখছেন না, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস মাত্র কয়েক মাসে দেশের চেহারা কেমন বদলে দিয়েছেন। অবশ্যই, বিগত 15-16 বছরের তুলনায় বেশ ভালো আছি। মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস শুধুমাত্র বাংলাদেশের গর্ব নন, তিনি বাংলাদেশের সম্পদও বটে। তিনি তো বর্তমানে খুব চমৎকারভাবে সরকারের দায়িত্ব পালন করছেন। দেশের মানুষ তুলনামূলকভাবে স্বস্তিতেই আছে। ঠিক বাবাজি, ঠিকই বলেছ তুমি। তাহলে মাওলানা চাচা, আপনি তো একটু আগেই বললেন দেশের পরিস্থিতি ভালো না। না বাবা, আমি ওভাবে বলিনি। আমরা অবশ্যই ডক্টর মুহাম্মদ ইউনুস সাহেবের আমলে ভালোই আছি, কিন্তু উনি হয়তো 2-1 বছর পর নির্বাচন দিয়ে চলে যাবেন। উনি যদি কমপক্ষে 5টা বছর থাকেন তাহলে খুব ভালো হয়। জি চাচা, এখন তো দেশের অধিকাংশ মানুষই চায় তিনি বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করে নির্বাচন করুন। আলহামদুলিল্লাহ, এমনটা হলে বেশ ভালোই হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দেশের হতভাগা জনগণের মনোবাসনা পূর্ণ করেন।